দুই আখি এবার প্রমাণ নিয়ে ঝিলিককে সেটা দেখিয়ে নিজেদের প্রমাণ করার চেষ্টা করে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক আখির মতন আরেকজনকে দেখে চমকে ওঠে, আর দুজনেই যখন নিজেদেরকে আখি বলে দাবি করে তখন ঝিলিক মনে মনে বলতে থাকে, আমি বের করব কে আসল আখি। এই কথা ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঝিলিক দুই আখির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে যে আসল আখি সে আমার কাছে প্রমাণ নিয়ে আসবে। তখন আসল আখি মনে মনে বলতে থাকে, আমি যে আসল আখি কিভাবে নিজেকে প্রমাণ করব। এই কথা ভেবে কান্না দৃষ্টিতে ঝিলিকের দিকে তাকিয়ে থাকে। আর নকল আখি তখন মনে মনে বলতে থাকে, আমি যে নকল সেটা কেউ ধরতেও পারবে না, আমি প্রমাণ করে দেব আমি আসল আখি। এরপর দেখা যায় বস্তির মধ্যেই নকল আখি আসল আখির সামনে ফোনের মধ্যে একটি ভিডিও বের করে সেটা ঝিলিককে দেখায় আর বলে ওঠে, আমি আসল আখি। তখন আসল আখি কান্না দৃষ্টিতে ঝিলিকের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় ঝিলিক দুই আখিকেই নানানভাবে প্রশ্ন করতে থাকে। আর হঠাৎই তখন ঝিলিকের মনে পড়ে, আখি তো পড়াশোনা জানে না, তাহলে উকিল রজতাভ লাহিড়ীর ওখানে দলিলটা কি করে পড়লো? আর ঝিলিক বুঝতে পেরে যায় কে আসল আখি। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।